ফ্যানটা কমাই দাও। কি আগ্রহটা এটা কমে যাবে, একদম মরে যাবে। আপনার ওয়াইফ পাশে থাকবে কিন্তু কোনো ইচ্ছা শক্তি কাজ করবে না, আগ্রহ কাজ করবে না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার বয়সের চাপ চলে আসবে শরীরে, আপনার মাংসপেশিতে আপনার ব্যথা করবে, আপনার গিরায় গিরায় ব্যথা করবে, আপনার বয়স হওয়ার পূর্বেই দাড়ি এবং চুল এগুলা পড়বে এবং পাকবে। এগুলো হলো টেস্টোস্টেরন হরমোন লক্ষ্য, মানে কমে যাওয়ার লক্ষণ। কি?
দীপ্তর পঁচিশ
পঁচিশে।
হ্যাঁ
আর রনির তেইশ। রনিরে বলছিলাম যে দশ হাজার টাকা পাবো, কয় এটা আগামী মাসে স্যারকে নিতে বলবেন, আমি এবার মাসে ফ্যামিলির একটু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই দীপ্তর পঁচিশ, আর আগামী মাস থেকে দীপ্ত রয়েছে তিরিশ।
না, এটা তুমি তোমার টাকাটা কেটে রাখবে না এখান থেকে, ওদের জরিমানা টাকা না।
কার আজকে জরিমানা কতক্ষণ কইবেন সেইটাই দুইজনের দশ হাজার।
এই তো দশ দশ তো কই অত কই দিছে, আমি তো অত মেনে নিছি।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
তো তুমি তোমার বেতন নিয়ে নিও, তুমি আর ওরকম দেখো টাকা পয়সা নেই। এখন এখান থেকে যদি নিবা, শোনো, তুমি তো টাকাটা এখান থেকে নাও না, তাহলে তুমি এটা রেখে রেখে যাবো গা।
না আমি আপনার নেব না, আমি আপনার নেব না,
হ্যাঁ, তুমি রেখে যাও, আমি আমারটা নিয়ে নিছি, ওটা ওইভাবে বুঝাই দিও, ঠিক আছে?
না স্যার আমি আপনার নেব না।
আর বুঝছি তো, তুমি তারা বুঝাই দিও আর কি। তো যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে প্রায় সাতশো প্লাস মানুষ আমার লাইভটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। আর টেস্টোস্টেরন লেভেল যদি আপনার শরীরে কমে, আমি প্রথমেই বলছি যে পারিবারিক জীবনে আপনার সমস্যা হবে, ব্যক্তিগত জীবন যেটা, অর্থাৎ আপনার সেক্সুয়াল লাইফ আর লাইফ থাকবে না। নাম্বার টু, আপনার মেজাজ খিটখিটে হবে, আপনার বয়সে চাপ পড়ে আসবে, বয়স্ক মানুষ মনে হবে। নাম্বার থ্রি, আপনাকে আপনি আপনার মানে চুল পড়া, চুল পাকা, দাড়ি পাকা, এই সবগুলা বয়সের আগেই আপনার শুরু হবে এই টেস্টোস্টেরন হরমোনের কারণে। অনেকের কিন্তু মাংসপেশিতে মারাত্মক ব্যথা হয় এই লেভেলটা কমে গেলে, এই হরমোনটা কমে গেলে। তো যারা ভিডিও দেখছেন, এখন যদি এই লেভেলটা কমে, আপনার আগ্রহ যদি কমে যায়, আপনার ওয়াইফের প্রতি, আপনার পার্টনারের প্রতি যদি আপনার ভালোবাসা কমে যায়, আকর্ষণটা কমে, আপনি কি করবেন? ডাক্তারের পরামর্শ নেবেন, টেস্টোস্টেরন লেভেলটা টেস্ট করবেন, আপনি ঔষধ খাবেন। এটা হলো এক ধরনের পরামর্শ। আর একটা পরামর্শ হলো যে না, আপনি এগুলার পূর্বে আপনি খাওয়া দাওয়া করবেন, ভালো খাবারগুলো খাবেন, আপনি ব্যায়াম করবেন। খুব গুরুত্বপূর্ণ। আমি চারটা খাবারের কথা বলবো, যে চারটা খাবার আপনার শরীরে টেস্টোস্টেরন লেভেল বুস্ট আপ করবে। নাম্বার ওয়ান এবং খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ডিম, ডিমের কুসুম। আমি আবারও বলছি, ডিম এবং ডিমের কুসুম। কারণ কি, ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট। ডিমে প্রচুর পরিমাণে আপনার আয়রন থাকে, ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ডিমে আপনার প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। এখন এই যে জিঙ্ক এবং আয়রন, এগুলা কিন্তু বিপরীতমুখী লিঙ্গের প্রতি আগ্রহ বাড়ায়, আগ্রহ তৈরি করে। এই জন্য আমি বলবো যে ডেইলি মিনিমাম না খাইলেও দুইটা ডিম খাওয়া উচিত, এবং সেই ডিম দুইটা আপনি অর্ধ সিদ্ধ অর্ধ সিদ্ধ করে এই ডিমগুলা খাওয়ার চেষ্টা করবেন। এটা হলো নাম্বার ওয়ান। অর্থাৎ আপনি আপনার খাবারের তালিকায় প্রত্যেক দিন দুইটা ডিম রাখার চেষ্টা করবেন। কারণ কি, ডিম একটা ভালো খাবার, খুব সহজেই হজম হয়, খুব সহজেই যে খাবারটা আপনার শরীরে মানিয়ে নেবে, খুব সহজেই যে খাবারটা আপনার শরীরে হজম হবে, তার মধ্যে প্রথম প্রথম খাবারটা হলো ডিম। এখন প্রশ্ন আসে যে আমরা কোন ডিম খাবো, মানে নানা জনের নানা প্রশ্ন। আমার কথা হলো আপনি যেই ডিমটাই পান সামনে সেটাই খেয়ে নেন। সেটা মুরগির ডিম হতে পারে, হাঁসের ডিম হতে পারে, ফার্মের হতে পারে, দেশি হইতে পারে। দেশি ডিম খাইতে একটু মজা, কিন্তু সাইজে ছোট, মনে রাখবেন প্রোটিন কম। আর ফার্মের ডিম খাইতে একটু কম মজা, কিন্তু প্রোটিন কিন্তু অনেক বেশি। এই জন্য আমি বলবো, আমাকে একটু পানি দেওয়া হোক, আমি বলবো প্রথম যে খাবারটা খাবেন আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়ানোর জন্য, সেটা হলো ডিম। ডিম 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 ডিম। আমি অনেক সময় বলি যে চারটা পাঁচটা ডিমও আপনি খাইতে পারেন ডেইলি। এখন অনেকের প্রশ্ন হলো যে ডিম খাইলে তো কোলেস্টেরল বাড়ে। এটা একটা ভুল তথ্য, ভুল ভুল ভুল। মনে রাখবেন ডিমের যে কুসুম, আমি আবারও বলছি, মনে রাখবেন আপনার ডিমের যে কুসুম, আমি আবারও বলছি আপনার ডিমের যে কুসুম, এটা কিন্তু খুব ভালো কোলেস্টেরল, যেটাকে বলা হয় এইচডিএল, যেটাকে বলা হয় এইচডিএল। আমরা অনেক ভালো কোলেস্টেরল সমৃদ্ধ খাবার খুঁজি না, এইচডিএল সমৃদ্ধ, এর মধ্যে ডিম একটা খুব গুরুত্বপূর্ণ, ডিমের কুসুম। এখন আপনারা মনে রাখবেন ডিম খাইলে প্রেশার বাড়ে না, বরঞ্চ ডিম খাইলে প্রেশার কমে, সালফার থাকে, সালফার যোগও কিন্তু ডিম কমায়, মানে প্রেশার কমায়, সরি, এটা ডিমের মধ্যে থাকে। এই জন্য আমি বলবো আপনার টেস্টোস্টেরন লেভেল যদি কমে গিয়ে থাকে, অর্থাৎ ভাবির প্রতি আগ্রহ কমছে, আপনার টাইমিং কমছে, আপনার চুল দাড়ি অকালেই পাকা শুরু হয়ে গেছে, অকালেই বয়সের আগেই। এই মুহূর্তে সাড়ে আটশো প্লাস মানুষ আমার লাইভ দেখছেন, আমার অনেক ভালো লাগছে, অনেক মানে একটা খুশির খবর যে এত মানুষ আমার ভিডিও দেখছেন। তো আমি বলবো যে ডিম আপনি সিদ্ধ করে খান, রান্না করে খান, ভাজি করে খান, তবে ভাজি করে খেলে ডিমের কোয়ালিটি, গুণগত মান নষ্ট হয়। এই জন্য আমরা ডিম অর্ধ সিম অর্ধ সিদ্ধ খেতে বলি।
তো আপনার খাওয়ার ধরন বা রুচির উপর ডিপেন্ড করে যেভাবেই হোক আপনার ডিম খাওয়া উচিত। এখন আমরা রাস্তার পাশে যখন জার্নি করি, আমরা যখন রাস্তার পাশে জার্নি করি তখন কিন্তু আমি বলি যে দুইটা খাবার আপনি খাবেন, দুইটা খাবার খাবেন, এগুলো কিন্তু আপনার অখাদ্য না, ভালো খাবার। সেটা হলো একটা হলো ডিম, সিদ্ধ ডিম, আর একটা হলো কলা। এখন দুই নম্বরে যে খাবারটা কথা বলবো যে আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে, সেটা হলো কলা। খুব গুরুত্বপূর্ণ যে আপনি কলা কলা খাবেন। আপনি কেন কলা খেলে আপনার শরীরে কি কি উপকার হবে আমি বলবো। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই মুহূর্তে নয়শো প্লাস মানুষ ভিডিও দেখছেন মাশাআল্লাহ। আমি বলবো যে কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যে পটাশিয়াম থাকার কারণে আপনার প্রেশার কন্ট্রোলে থাকবে। আপনি যদি রাত্রের বেলায় পটাশিয়াম আপনি কলা খান তাহলে কি হবে? তাহলে আপনার আপনার শরীরের মাসেলগুলো রিল্যাক্স হবে, আপনার রাত্রে ভালো ঘুম হবে। এই ফোন নিয়ে গেছে, এই যে এই ফোনের ইয়ে হটস্পট
ভালো কথা
তাড়াতাড়ি লাগা, এটা লাগা, এটা তো হবে না তো।
আর কেন তো এমবি নেই,
আর কেন তুলতেন স্যার? আলটা আলটা হসপিটাল দিয়ে তো চলছে,
হ্যাঁ,
আলটা হসপিটাল দিয়ে চলে, দাদার ফোনের চলছে
দাদার ফোনের কি আলট্রা চলে
চলছে
এটা?
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা লাগা, এটা এটা আইবি আছে, এটাতে এমবি আছে না?
এই সময় ডিস্টার্ব দিছে দেন
আরে এত বড় লাইভ আমার, আটশো নয়শো মানুষ লাইভ আছে, শেষ, এটা তো শেষ।
কারণ কারণ দিতেছে দিতেছে সেটাই
কি করিস তুই?
এটা ইয়ে ঢুকেন হয়ে গেছে,
কি এটা কোনটা
ঢুকেন
আলট্রাতে এমবি নেই,
হয়েছে, ইনফিনিটি চলে,
কোথায় গেছে দেখছো? আর সাথে পঞ্চাশ চলে আসছে, এটা মানে কাটিয়ে যাবো,
ইনফিনিটি চলে,
ওটা তো মানে কাটিয়ে গেছে।
এটাতে ঢুকে নেন
গিয়ে ঢুকো না, এতক্ষণ লাইভ করে ঢুকান না, একশো জনের উপর ছিল এতক্ষণ, শেষ।
তাহলে
এটা তখন একশো জনের উপর ছিল, কতজন ছিল? এটা কি আছে নাকি নাই? এরকম ক্ষতি তো আমার কোনো হয়নি রে, কেন এরকম হলো?
এটা নেট নেই।
এটা তো পাচ্ছেই না মনে হয়।
হ্যাঁ, দুখানের এখানের মগজ এখানে দুইখানের
কাটিয়ে না।
আরে কাটি না তো রে ভাই,
ইয়ে
দুইখান থেকে
লাইন পাইছে না পায় নাই?
এবারে ফাইন তো আমি দিতে আছি।
তা এটা না পেলে এটা দে,
নেট পানা পাল্টাতেন বিনাই
এটা কোনটা যুক্ত হয়েছে তো ঠিক আছে।
ইনফিনিক্স।
তো ইনফিনিটি হেডাও ছিল পঞ্চাশ,
এটা আমাদের পাঁচ আট ওয়ান আটটা,
এটা বন্ধ করে দিয়েছি নাকি?
তাহলে এটা
একটু ডিস্টার্ব করে।
হয়েছে আমার পনেরো পূরণ হয়েছে, হয়েছে নি আপনার মনে হয় পূরণ হয়েছে নি?
দশ হাজার কত?
হ্যাঁ হয়েছে। তো যারা ভিডিওটা দেখছেন, নেটের কারণে আমাদের সমস্যা হচ্ছে, করবেন আমরা যেন নেট পেয়ে যাই, কিন্তু নেটই নেই, বলতেছি নি।
হুম।
তো যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে আমি বলবো আপনার টেস্টোস্টেরন লেভেলটা যদি কমে, কারণে যদি আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে তাহলে আপনি বুঝতে পারবেন। আমি প্রথমে কারণ কি, কারণ হলো যে এটা হবে যারা ভিডিওটা দেখছেন যে কোনো কারণে যদি আপনার শরীরে হরমোনটা কমে, এই লেভেলটা কমে, টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়।